আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা ভালো আছেন। আমার বাসার সামনে আমার গাড়িটা ধুয়ে মুছে ঠিকই রেখেছিলাম, এসে দেখি আমার এলাকার ছোট ভাইয়েরা আমার গাড়িটা অনেক মনোযোগ সহকারে দেখতেছে আর বলছে যে ভাইয়া গাড়িটা কি আপনি ধুয়েছেন? আরও বলছে যে আপনি কি গাড়ি নতুন কিনছেন না আগেরটাই আছে? তখন আমি বললাম না আগেরটাই, সমস্যা নাই, এটা আমি গাড়ি ধুয়েছি এই কারণে নতুন দেখা যাচ্ছে। আর বলতেছে ভাইয়া আমি বড় হলে আমারও একটা এরকম গাড়ি আমি কিনবো, আমার আব্বুর কাছে বলবো যে আমার লিমন ভাইয়ের মতন একটা গাড়ি কিনে দেবেন। তখন আমি বললাম যে তোমরা লেখাপড়া শেখো, আমার থেকে ভালো গাড়ি কিনতে পারবা, তোমাদের আব্বুর কাছে আবদার করলে তোমার আব্বুরা পূরণ করে দেবে অবশ্যই। আর বললাম যে তোমরা গাড়ি দেখো কিন্তু গাড়ি যেন ফেলাই দিয়ে না, এই কারণে আমি ওদেরকে বলে চলে আসলাম বাসার ভিতরে। ওদের দেখে আমার খুব ভালো লাগছিল, ছোটোবেলার স্মৃতির কথা মনে পড়ছিল, কারণ রাস্তাতে গাড়ি গেলে আমরাও এইভাবে তাকিয়ে থাকতাম।